আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক।
শহরের এক প্রান্তে পুরনো ভগ্নপ্রায় এক ভাঙা বাড়ি। বাড়িটা একসময় জমিদারের ছিল, কিন্তু এখন শুধু ধুলো, ফাটল আর সময়ের দাগের নিদর্শন। প্রধান শোবার ঘরে দেয়ালজোড়া একটি বিশাল পুরনো আয়না। রাকিব, এক তরুণ লেখক, বাড়িটা ভাড়া নিল লেখালেখি করার জন্য। প্রথম কয়েকদিন সব স্বাভাবিক ছিল, কেবল আয়নায় তার প্রতিচ্ছবি যেমন হওয়া উচিত। কিন্তু চতুর্থ রাতে সে লক্ষ্য করল, আয়নায় থাকা প্রতিচ্ছবি তার প্রতি এক অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছিল। প্রতিচ্ছবি হাসছে, অথচ সে নিজে হাসেনি। প্রথমে রাকিব ভেবেছিল মানসিক চাপের কারণে ভুল দেখছে, কিন্তু ধীরে ধীরে ঘটনাগুলো বেড়ে গেল। আয়নায় থাকা প্রতিচ্ছবি মাঝে মাঝে তার আগে রুমে অন্য কোনো জায়গায় নড়াচড়া করছিল, যা বাস্তবে সম্ভব নয়। এক রাতে রাকিবকে ঘুম আসছিল না। এক রাতে রাকিবের ঘুম আসছিল না। সে দু চোখ দিয়ে আয়নায় তাকালো। আয়নায় থাকা রাকিব হঠাৎ নিজে উঠে দাঁড়ালো, হাত বাড়িয়ে বলল, তুই তো একা, আমার সাথে বদল হতে চাইছিস না? রাকিব আতঙ্কিত হয়ে ঘর থেকে পালানোর চেষ্টা করলো, কিন্তু দরজা যেন নিজে আটকে গেল। আয়নায় থাকা রাকিব এবার কাচ ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করলো। রাকিব চিৎকার করতে করতে পিছনে পড়ে, কিন্তু কোনো ক্রমে এসে বের হতে পারল না। পরদিন সকালে বাড়ির মালিক এসে দেখলো ঘরটা খালি, কিন্তু রাকিব কোথাও নেই। আয়নায় শুধু ফোঁটা ফোঁটা পানি ঝরে পড়ছে, যেন কেউ সম্প্রতি সেখানে দাঁড়িয়েছে। পরের সপ্তাহে ভাড়াটিয়ারা সবাই একই অভিজ্ঞতা জানালো। যারা ঘরে এক রাত কাটিয়েছে তারা কেউই ফিরতে পারেনি। শুধু আয়নায় তাদের প্রতিচ্ছবি দেখা যায়, যারা এখন ধীরে ধীরে আয়নার ভেতর বসবাস করছে। শহরের মানুষ এখনো বলে, যদি কেউ সেই ঘরে প্রবেশ করে, আয়না তার আত্মাকে ধীরে ধীরে খায় এবং আয়নায় থাকা রাকিব বা অন্য কেউ তাকে নিজের মতো করে ডাকে। ভাড়াটিয়ারা এক এক করে ঘর থেকে অদৃশ্য হয়ে গেল, কিন্তু আয়নায় তাদের প্রতিচ্ছবি থেকে যায়। হাসছে, তাকাচ্ছে, ধীরে ধীরে ঘরের আসল বাসিন্দাদের মতো হয়ে উঠছে। একদিন এক সাহসী প্রতিবেশী মন্ত্র পড়া তাবিজ নিয়ে ঘরে প্রবেশ করলো। সে আয়নার সামনে দাঁড়িয়ে কিছু বলা শুরু করলো। হঠাৎ আয়নার ভেতর থেকে এক আঙুল বের হয়ে তার দিকে এগোলো।
এবং আয়নায় প্রতিচ্ছবিগুলো একত্রে হাসতে শুরু করলো। প্রতিবেশী চিৎকার করতে করতে ঘর থেকে বের হলো, কিন্তু তার চোখের কোণেও আয়নার প্রতিচ্ছবি ধীরে ধীরে ফিরে দেখা দিল। শহরের মানুষ এখনো বলে, যদি কেউ সেই ঘরে প্রবেশ করে, আয়না তার আত্মাকে ধীরে ধীরে খায়। যারা একবার ঢুকে গেছে তাদের আর কেউ ফিরতে পারে না। আয়নায় থাকা রাকিব ও অন্যান্য প্রতিচ্ছবিগুলো নতুন শিকারীর জন্য ধৈর্য ধরে অপেক্ষা করে। যে যাবে তাকেই নিঃশেষ করে দিবে এবং তার আয়নার ভিতর ধারণ করবে ওই নতুন মানুষটিকে।
নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।